রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো স্নান করে ঠাকুর ঘরে গিয়েছিলাম ঠাকুরের নাম নিতে। তো আপনাদের সঙ্গে একটু আমার ঠাকুরদের সঙ্গে দর্শন করিয়ে দিলাম ঠাকুরদের, গোপুসোনাদের। তারপর ঘুমের থেকে উঠেই কম্বল টম্বল এগুলো একটু রোদে দিয়েছিলাম। বর্ষাকাল, তার জন্য একটু স্যাঁতস্যাঁতে ভাব, গন্ধ একটু হয়ে যায়। তো আজকে খুব ভালো রোদ্রে উঠেছিল, তো রোদে দিয়েছিলাম, উঠিয়ে এখন ভাঁজ করে রাখবো।
এখন আমি আর বনু ব্রেকফাস্ট করে নিচ্ছি। বনু বানিয়েছে আজকে পুরি, ঘুগনি আর সাথে চা নিয়েছি।
করে ব্রেকফাস্ট করে তারপর এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে চিকেন এনেছিল, বড় ছেলে চলে যাবে, তো সে চিকেন খেতে ভালো পায়, তো তা ওই কারণে একটু চিকেন এনেছিল। তো এখানে আমার ছেলেরা কষা চিকেন খেতে যে ভালো পায়, তো ওদের জন্য অল্প কষা চিকেন উঠিয়ে বাকিটাতে ঝোল দিয়ে দিলাম। তারপর আমার যে দুই নবাব আছে ওদের কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে। রান্নাটা বসিয়ে এখানে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল পারি না ব্যথার জন্য, কোমর ব্যথার জন্য। আর এদিকে আমার কাপড় ধুতে ধুতে আমার তরকারি ঝোলে জাল উঠে গেছে। তারপর বিকাল দিকে একটু দুইজনে মিলে ঘুরতে চলে গেলাম। মাঝে মধ্যে একটু ঘুরতে গেলে মাইন্ডটা ফ্রেশ হয়, তাই একটু চলে যাই, বেরিয়ে যাই। সামনেই গেছিলাম, বেশি দূরে যাইনি, একটু ঘুরে টুরে আসলাম। এসে একটু বাজারে গিয়েছিলাম।
না, লাগবে না। আর কিচ্ছু লাগবে না।
বড় আছে, এটা বড় আছে।
বড় আছে? এই সাইজটা হয়ে যাবে না, উপরের সাইজটা। বাজারে গিয়েছিলাম একটু, তো এক জোড়া জুতা এনেছি আমার জন্য। আগের জুতাটা একটু লুজ হয়ে গেছে, হাঁটতে কষ্ট হয়, জুতা এনেছি। রাফ ইউজের জন্য প্লেন জুতা এনেছি, হিল জুতা পরে তো আর হাঁটা যায় না, তার জন্য। আর এমনিও আমার পায়ের একটা ব্যথার সমস্যা আছে, হিল পরতে পারি না, তাই এরকম এনেছি প্লেনের মধ্যে। আর ছেলের জন্য পাপায়া সাবুন এনেছি, আর আমার জন্য শ্রাবণ মাস যেহেতু চলছে, তার জন্য চুড়ি এনেছি, গ্রিন চুড়ি। এই ব্যাপার।